বাচ্চাদের ইসলামী শিক্ষা শুরু করার সর্বোত্তম উপায় কী বাচ্চাদের ইসলামী শিক্ষা শুরু করার সর্বোত্তম উপায় হল ছোটোবেলায় তাদের মাঝে ইসলামী শিক্ষা বা দিনী তার দিনী আখলাক তার মধ্যে তৈরি করে দেয় ছোটোবেলায় বলা হয় যে আল এল মোফিসেগারি কান্নাকশিফিল হাজারি ছোটোবেলায় যদি তাদেরকে শিক্ষা দেয়া যায় দিন শেখানো যায় তাহলে পাথরে খোদাই করে রাখার মতো এটা অক্ষত থাকে এটা নষ্ট হয়ে যায় না আমরা ছোটোবেলায় তাদেরকে দিন না শেখালে বড়ো হয়ে তাদেরকে দিন শেখানো খুবই মুশকিল আর কোরআন এবং সুন্নার দৃষ্টিভঙ্গি কেন সুসাম বলেছেন আল্লিমো সিবিআনকম যে তোমরা তোমাদের সন্তানদেরকে শেখাও কী কী এই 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 জিনিসগুলো তোমরা শেখাও তোমাদের একটা হচ্ছে মানে কোরআন তেলাওয়াত একটা হচ্ছে রাসুল ভালোবাসা এবং আহলে বাইতের ভালোবাসা আর রাসুল ইসলাম বলেছেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে সরাতের মুরু আউলায় কম বির সাবিন উ আলাই ওম আবনা আশরিন তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের বয়স সাত আর নামাজের ব্যাপারে তাদেরকে শাসন করে যখন বয়স দশ তার মানে ছোটোবেলায় তাদের মধ্যে এই তরবিয়তটা ঢুকিয়ে দিতে হয় ছোটোই যদি বেলায় আপনি না করেন কারামদের মধ্যে দেখবেন জুনিয়র কারাম জ্ঞানে প্রজ্ঞায় এবং আমলে তারা অন্যের চেয়ে অনেক অনেক বেশি এগিয়েছিলেন কারণ কি তারা ছোটবেলায় তাদেরকে দিন শিখিয়েছেন ছোটবেলায় দিন শিখেছেন অতএব ছোটবেলা থেকে দিন এটা নিজেদের সন্তান থেকে শেখান এটা তো শেখাবেন মানে তাদের কাছে ইনফরমেশান পাস করার মাধ্যমে দুই নম্বর বিষয় হচ্ছে আপনারা নিজেরা প্র্যাকটিস করুন দিন আমরা বাবাদেরকে বলবো সন্তানকে মজে হাত ধরে নিয়ে যান মাকে বলবো আপনার কন্যা সন্তানকে আপনার পাশে দাঁড় করিয়ে দেন নামাজের মধ্যে আপনি কোরআন তালোয়াত করুন আপনি কোরআন তালোয়াত মমতা দিয়ে কোরআন তেলোয়াদ করুন লম্বা সময় জুড়ে আপনি সলাতাদে করুন তাজবি তাহলিলগুলো করুন ওরা দেখে দেখে শিখুক লিডিং বাই আর ইংলিশে বলা হয় মানে বাচ্চারা কিন্তু দেখে দেখে শেখে তারা শুনে শেখার চেয়ে বেশি বেশি তারা দেখে শেখে শুনে তো তারা বাচ্চারা কিন্তু প্রচণ্ড প্রোডাক্টিভ চঞ্চল তারা একসাথে দুই তিনটা কাজ করতে পারে আমরা এটা করতে পারি না তো ফলে আপনি হয়তো বা বলছেন সে তখন অন্য কাজে ব্যস্ত এই কারণে আপনি তাকে দেখিয়ে দেন নিজে কাজ করুন আমল করুন ছোটোবেলা না শেখালে অনেকে তারা মনে করেন ছোটোবেলা তাকে আগে অন্যান্য সাবজেক্টগুলো শেখায় বড় হলে দিন শিখবে আপনি বিশাল বড় অন্যায় করছেন এই সন্তানদের কে দিন আপনাকে টেনে ধরবে জান্নাতে আপনাকে যেতে দেবে না কারণ তারা আল্লাহর কাছে অভিযোগ করে বলবে আমাদের পিতা মাতা আমাদেরকে আপনাকে চেনায় নাই আল্লাহ দিন শেখায় নাই তখন আপনি আফসোস করে কোনো লাভ হবে না তখন আপনি সবাইকে বলবেন সবাইকে যান নামে নিয়ে আপনাকে যেন বাঁচানো হয় কিন্তু সেদিন বাঁচতে পারবেন না এখনই বাঁচুন এখনই নিজকে রক্ষা করুন সন্তানরা আপনার জন্য আমানত তাদেরকে আল্লাহকে চেনিয়ে দেয়া যিনি তাদেরকে সৃষ্টি করেছেন যার কাছে তাদেরকে ফিরে যেতে হবে তাদেরকে চেনিয়ে দেওয়া এটা আপনাদের দায় এবং দায়িত্ব বাকিটা আল্লাহ তালা করবেন বাকিটা আল্লাহ আমর আহ্লাহ কে বি আলাইহা লা সালুক আরিজ আল্লাহ তালা বলেছেন তোমরা নিজেরা নামাজ আদায় করো তোমাদের সন্তানদেরকে নামাজ আদায় করতে নির্দেশ দাও আমি তো তোমাদের রিজিকের জন্য তোমাদেরকে আমি বাধ্যবাধকতা করি না আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করি